ঘরের ভিতরে সরকারি একটা সাইন থাকে। দুনিয়ার ঘর যদি বানানো হয় সরকারি ভাবে, সরকারি সাইন ছাড়াও ঘর পরিপূর্ণভাবে কাজ হয় না। ওই ঘরের ওই খাতায় যদি সরকারি ছবি না থাকে, প্রধানমন্ত্রীর এম বেতন হবে না, সচিবালয় যারা থাকে তাদের বেতন হবে না, এমপি মন্ত্রী চেয়ারম্যান কারো বেতন হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, সরকারি ঘরের ভিতরে যেমন সরকারি সিল স্বাক্ষর থাকে, বেতন হয়, আমি আমার বান্দাদেরকে অনেক মায়া মহব্বত করে বানাইলাম। আমার বান্দার কলবের ভিতরে আমি একটা ঘর বানাইছি। এই ঘরকে শুধু আমি বানাই নাই বানাই নাই, এই ঘরের ভিতরে আমি মায়া মহব্বত ভালোবাসা দিয়েছি। আমি যদি আমার বান্দার কলবের ভিতরে কোনো ভালোবাসা না দিতাম, মায়া মহব্বত না দিতাম, তাহলে এই বান্দা ছেলেকে লালন পালন করে বড় বানাইতো না, মা তার সন্তানকে দুধ পান করাইতো না। যদি কোনো আল্লাহর বান্দাকে জিজ্ঞেস করা হয়, বাবা এই যে আপনি গাড়ি চালান, রিক্সা চালান, খেত খামারের কাজ করেন, আপনার শরীরে তো ভালো কোনো পোশাক নাই। আল্লাহর বান্দা জবাব দেয়, আমার বড় ছেলের সামনে পরীক্ষা, পরীক্ষার কারণে একটা গাড়ি কিনে দিয়েছি, আমারও মন চায় ভালো পোশাক পরিধান করার জন্য। আমার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজনের মহব্বতের কারণে আমি ভালো পোশাক, ভালো কাপড় চোপড় পরতে পারি না। তার ফ্যামিলির কারণে সে ভালো পোশাক, ভালো কাপড় চাপড় পরতে পারে না। কেন পারে না জানো? জানো, আল্লাহ রব্বুল আলামিনের বান্দার, আল্লাহ তাআলা বান্দার অন্তরের ভিতরে একটা ঘর বানাইছেন, সেই ঘরের ভিতরে মায়া মহব্বত দিছেন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, তোমার ছেলের মহব্বতে পড়লা, স্ত্রীর মহব্বতে পড়লা, এলাকার মানুষের মহব্বতে পড়লা, আমি আল্লাহ যে তোমাকে বানাইছি, আমার মহব্বতে তুমি এখনো পড়লা না।
যদি কোনো সেরা কাপড় পরিধান করনেওয়ালা এক আল্লাহর গোলাম এমপির কাছে যায়, এমপি তাকে সময় দেয় না। ওই গরিব বান্দা যদি কোনো মেম্বারের কাছে যায়, মেম্বার সময় দেয় না, মেম্বার জানে তার হালত খারাপ। চেয়ারম্যানের কাছে গেলেও চেয়ারম্যান সময় দেয় না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার কোন গরিব বান্দা, আমার ছেঁড়া কাপড় পরনেওয়ালা কোনো বান্দা যদি আমাকে আল্লাহ বলে একটা ডাক দেয়, আমি আল্লাহ বলে যখন আমার বান্দা আমাকে ডাক দিবে, আমি আমার বান্দার ডাকটাকে আমি জমিনে রাখবো না, আমি আল্লাহ তাআলা আমার বান্দার ডাকটাকে আমি আকাশে নিয়ে আসবো, আমার কাছে নিয়ে আসবো। সুবহানাল্লাহ। আমার বান্দা আমাকে ডাক দিয়েছে, যদি আমার